BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। এখন আমি আলোচনা করছি জ্যামিতির বিভিন্ন short question নিয়ে। আজকে যে অঙ্কটি করব, এখানে আছে একটি রম্বস। রম্বসটির নাম হচ্ছে ABCD। এই রম্বসের দুটি কর্ণ AC এবং BD। এখানে দেওয়া আছে কোণ ACB অর্থাৎ এই কোণটা 40 ডিগ্রি। উত্তর চেয়েছে কোণ ADB অর্থাৎ এই কোণটার মান কত। এখন রম্বসের যে বৈশিষ্ট্যগুলো জানি তার মধ্যে একটি হলো রম্বসের তো বিপরীত বাহুগুলো সমান্তরাল, তার কারণ রম্বস একটি সামান্তরিক। তার মানে এই যে AD বাহু আর এই BC বাহু সমান্তরাল, AD এবং BC সমান্তরাল, আর এই বাহুটা তার ছেদক। এখন এটা যদি ছেদক হয় তাহলে এই কোণটা এবং এই কোণটা হচ্ছে একান্তর কোণ। তাহলে এটা যদি 40 ডিগ্রি হয় তাহলে এই কোণটাও হবে 40 ডিগ্রি। এবার এই যে AC এবং BD কর্ণ এখানে ছেদ করেছে, এটার নাম মনে করো O। তাহলে এই যে AOD এই কোণটা কিন্তু 90 ডিগ্রি হয়। রম্বসের নিয়ম হচ্ছে রম্বসের কর্ণগুলো পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ এই কোণটা 90 ডিগ্রি হয়। এবার এই কোণটা যদি 90 ডিগ্রি হয়, এখন এই ত্রিভুজের ক্ষেত্রে ভাবো, তোমরা জানো যে ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি। তাহলে এই কোণটা যদি 90 ডিগ্রি হয় আর এটা যদি 40 ডিগ্রি হয় তাহলে এই কোণটার মান বের করতে পারবো। তাহলে লিখো কোণ ADB সমান 180 ডিগ্রি থেকে বিয়োগ হবে 90 ডিগ্রি এবং 40 ডিগ্রি, যোগ করে বিয়োগ। তাহলে 180 ডিগ্রি মাইনাস 130 ডিগ্রি অর্থাৎ 50 ডিগ্রি। তবে তোমাদেরকে বলবো যে কোনো ত্রিভুজের একটি কোণ যদি 90 ডিগ্রি থাকে তাহলে আর আরেকটা কোণ যদি বলা থাকে তাহলে অপর কোণ বের করার জন্য 180 থেকে বিয়োগ করার কোনো দরকার নেই। তার কারণ একটি কোণ যদি 90 ডিগ্রি হয় তাহলে বাকি দুটো কোণের মান তো 90 ডিগ্রি হবে। তাহলে এই কোণটার মান খুব সহজেই বের করতে পারবে 90 ডিগ্রি থেকে 40 ডিগ্রি বিয়োগ, তাহলে হবে 50 ডিগ্রি। এই 50 ডিগ্রি এই 50 ডিগ্রি একই হবে, তাই 180 থেকে বিয়োগ করার দরকার নেই। তো আজকে এই ছিল এই অঙ্কটি। আগামী পর্বে আরেকটি অঙ্ক নিয়ে আলোচনা করব। তোমরা দেখতে থাকো। Thank you.